এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI.
বনাঞ্চলে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। বেশ কয়েকদিন ধরে চাপড়ামারি বনাঞ্চলে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আগুন লাগার ফলে এই বনাঞ্চলে বসবাসকারী বিভিন্ন পাখি থেকে বন্য জন্তু জানোয়ারের দল বাইরে বেরিয়ে আসছে। তাদের বাসস্থানে ক্ষয়ক্ষতিও হয়েছে। কয়েকদিন থেকে লাগাতার বনাঞ্চলের ভেতরে আগুন লাগার ফলে গাছে বসবাসকারী পাখি বা তাদের ছানাদের মৃত্যুর সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই এই ধরনের বনাঞ্চলে আগুন যাতে না লাগে সেই দিকে নজর দেবার কথা জানিয়েছেন পরিবেশপ্রেমী স্বরূপ মণ্ডল। তিনি বলেন, বনাঞ্চলে আগুন লাগার ঘটনার জন্য নিজেদের প্রাণ বাঁচাতে ছুটে আসছে বিভিন্ন হিংস্র পশুরাও, ফলে আশেপাশের এলাকাতেও সমস্যা হতে পারে।
বনের অনেক দিকে আপনার আগুন, এবং আমার মনে হয় যে এই বিস্তীর্ণ বনাঞ্চলে যেখানে এইভাবে আগুন লাগছে এবং আগুন লাগার পরিপ্রেক্ষিতে দেখুন অনেক বড় বড় গাছে আগুন লেগে যাচ্ছে, সেখানে পাখির বাসা থাকে, পাখিরা অসহায়ভাবে আর্তনাদ করছে, তাদের বাচ্চারা আছে, তাদের ডিম আছে ন্যাচারালি। তাছাড়া আপনার সামগ্রিকভাবে চিন্তা করলেই এর তো অনেক সুদূর প্রসারী প্রভাব পড়ে। আমরা চাইবো বনবস্তির মানুষ যারা আছেন, বন দপ্তরের যারা কর্মীরা পরিশ্রম করছেন, তারা আরও একটু বেশি নজর দিক বনাঞ্চলের দিকে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার JALPAIGURI-র স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।